নাম তো আমরা অনেকেই শুনেছি, কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি যখন দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করবে, তার আগ মুহূর্তে কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে ডাক দিয়ে বলে, হে আমার খাদেম, তোমাকে আমি দুইটা ওসিয়াত করতে চাই, এই দুইটা ওসিয়াত তুমি 100 থেকে 100 পালন করবে। খাদেম ডাক দিয়ে বললেন, কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি, আপনার ওসিয়াত আমি ইনশাআল্লাহ 100 থেকে 100 পালন করার চেষ্টা করব। কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি খাদেমকে ডাক দিয়ে বললেন, হে খাদেম, আমি যখন দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে যাব, মৃত্যুবরণ করার সাথে সাথে আমার কাফন টাফন সেরে তোমরা জানাজা দিয়ে মাটির মধ্যে রেখে দিবা, কবরস্থ করে দিবা। এক নম্বর কি করলেন? মৃত্যুবরণ করার সাথে সাথে গোসল করাইয়া কবরের মধ্যে রেখে দিবার। আমরা কি করি? সন্তান থাকে আমেরিকা, সন্তান থাকে জাপান, সন্তান থাকে লন্ডন, 3-4 দিন বরফ করে সুন্দর করে প্যাকেট করে রেখে দেই। এর কারণে কি হয়? রহমাতুল্লিল আলামিন বলেন, একজন মানুষ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার সাথে সাথে তাকে কবরস্থ করে দাও, নইলে সেই কবরে যাওয়ার আগ মুহূর্ত ওই মাইয়েতের কষ্ট হয়। দ্বিতীয় নাম্বার কথা বললেন কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে দ্বিতীয় নাম্বার কথা বললেন, হ্যাঁ খাদেম, যখন আমি বিদায় হয়ে যাব, যখন দুনিয়ার মধ্যে, যখন ভারতবর্ষের সমস্ত মানুষের কানে কানে চলে যাবে কুতুবউদ্দিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হবে, তাদের মধ্যে একটা ঘোষণা দিয়ে দিবা, যে কোনো আলেম যেন আমার জানাজার নামাজ না পড়ায়, যে কোনো আলেম জানাজার নামাজ না পড়ায়। যে আলেম নামাজ পড়াইবে তার চারটা গুণ থাকতে হবে। কয়টা? চারটা গুণ থাকতে হবে। কথাগুলো একটু বুঝেন, সামনে আমাদের সময় আসতেছে এই চারটা গুণের। খাদেম এলান করে দিলেন, কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি যেই চারটা ওসিয়াত দিলেন, এই চারটা ওসিয়াত সমস্ত মানুষদেরকে জানাইয়া দেওয়া হলো। লক্ষ লক্ষ মানুষের মাঝে যখন জানাইয়া দেওয়া হলো, একজন চিন্তা করে আমি আমার জানাজার নামাজ পড়াইব, আর একজন চিন্তা করে বিশ্বের মধ্যে আমি সব থেকে বড় পীর, আমি নামাজ পড়াইব। যখন এই চারটা গুণ বলল, সাথে সাথে যেমনি ভাবে লবণের উপর পানি ছিটা পড়লে গলে যায়, সমস্ত মানুষ এভাবে মাথা নিচু করে দাঁড়া হইয়া গেল। কারণ এই লক্ষ লক্ষ জনসমুদ্রের মধ্যে এভাবে নামাজ পড়াইবার মতো কোনো মানুষ নাই। কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি বললেন, এই চারটা গুণ যদি কারোর মধ্যে না থাকে, আমার জন্য জানাজার নামাজ না হয়, বিনা জানাজায় দাফন দিবা। তো কুতুবউদ্দিন বখতিয়ার জানতো যে এরকমের গুণের অধিকারী মানুষ এই দুনিয়ার জমিনে আছে। এটা কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ কি জানতেন।
ঘোষণা দিয়ে দিলেন, কেউ দাঁড়া হয় না। হঠাৎ পিছন থেকে একজন ব্যক্তি ডাক দিয়ে বলে, আমার জন্য লাইনটা ছেড়ে দাও। সামনের দিকে চলে আসলো। ওই ব্যক্তি কোনো ব্যক্তি নাই, ওই কিতাবের মধ্যে, ঘটনার কিতাবের মধ্যে লিখেছে, ওই ব্যক্তি আর কেউ নাই, শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই। শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইকে রহমত কিতাবের মধ্যে লেখে, উনি এমন একজন ব্যক্তি যিনি হইলেন ওই সময় একজন রাষ্ট্রপ্রধান ছিলেন। কি ছিলেন? রাষ্ট্রপ্রধান। চারটা গুণের অধিকারী তিনার মধ্যে ছিল। কেমন কি গুণ ছিল? এক নম্বর গুণ ছিল, এক নম্বর গুণের কথা বলেছেন কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাই। এক নম্বর গুণের কথা বলেছে, ওই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত কোনোদিন আসরের নামাজের চার রেকাত সুন্নাত ছোটে নাই। কি? আসরের নামাজের আগে যে চার রেকাত আছে, এই চার রেকাত সুন্নাত ওই ব্যক্তির ছোটে নাই। আমাদের মধ্যে কি আছে? নাই। নামাজই পড়ি নাই শতকরা 95 জন, আর সুন্নাত ফরজের খবর নাই, সুন্নাত। এক নাম্বার কথা কি বললেন? আসরের নামাজের কবলার চার রেকাত পূর্বে যে চার রেকাত সুন্নাত আছে, চার রেকাত সুন্নাত নামাজ কোনোদিন ছোটে নাই। দ্বিতীয় নম্বর কথা বললেন, বালেগ হওয়ার পর থেকে এই জানাজা পর্যন্ত জীবনে একটা কথাও মিথ্যা বলে নাই। কি বলে নাই? মিথ্যা বলে নাই। তিন নম্বর কথা বলেছেন, জীবনে কোনো বেগানা মানুষের দিকে তাকাই নাই, কোনো অর্থাৎ কোনো মহিলার দিকে জীবনে তাকাই নাই। চতুর্থ নম্বরে ওই ব্যক্তি বলেন, চতুর্থ নাম্বারের শর্ত দিয়েছিল কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাই, যে বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত তার জীবনে একবারও তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। তিনি কে দাঁড়াইছিলেন? একজন প্রেসিডেন্ট তিনি দাঁড়াইছিলেন। কিভাবে দাঁড়া হইল? শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই বলেন, আমি যখন ভারতের প্রধান ছিলাম, প্রধান থাকা অবস্থায় আমি জীবনে মিথ্যা কথা বলি নাই, আমি সংসদ চালাইছি। আমি জীবনে মিথ্যা কথা বলি নাই, আমি সংসদ চালাইছি। জীবনে আমি কোনো বেগানা নারীর দিকে তাকাই নাই, এরপরও সংসদ চালাইছি। আমি জীবনে তাহাজ্জুদ, এরপর আমি সংসদ চালাইছি। আমি জীবনে একবারও আসরের নামাজের পূর্বের আগে যে চার রেকাত সুন্নাত, এই চার রেকাত সুন্নাত ছোটে নাই। এমন ভাবে যদি সেই ব্যক্তি রাষ্ট্রপ্রধান হয়ে যদি সে রাষ্ট্রকে চালাইতে পারে, আপনারাই বলেন না কেন? এখন একটা কথা বলেন, বাংলার জমিনে যদি কোনো আলেমকে ক্ষমতায় আনা যায়, যদি কোরআনওয়ালাকে ক্ষমতা আনা যায়, যদি কোরআন বাস্তবায়ন করা হয়, আপনারাই বলেন, এই কোরআনের খাদেমরা কি এই বাংলার জমিন চালাইতে পারবে না? পারবে না? আমরা বলি কি, হুজুরদের কি এই কাম? হুজুররা কি রাজনীতি করতে পারে? জীবনে একটা ইতিহাসই আছে, এই মুসলমানের ভয়ে গৌর গোবিন্দর পতন হয়েছে। শতকরা 10 জন মুসলমানে ভারতবর্ষে 400 বছর পর্যন্ত রাজত্ব চালাইছে। আজ আমরা মুসলমান হয়ে মসজিদে আজান হয়, নির্লজ্জর মতো আমরা দোকানে বসে টিভির সিরিয়াল দেখি, নামাজের মধ্যে হাজিরা আমি দেই না। আমার কপাল পড়বে না, তাই আরেকজনের কপাল পড়বে? এই মুসলমানের কোরআন গবেষণা করে আজ ইহুদিরা ধন্য হয়ে যাচ্ছে, আর আমরা মুসলমান হয়ে সেই কোরআন থেকে আমরা দূরে সরে যাচ্ছি। ও মুসলমান, আমাদের জীবন আস্তে আস্তে শেষ হচ্ছে। আল্লাহর সামনে দাঁড়া হইতে হবে, প্রতিটা সেকেন্ডের হিসাব দিতে হবে। একটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে না দিয়ে আমরা কেউ আগাইতে পারবো না। পারবো নাকি? একটা সেকেন্ড আগাইতে পারবো না। বলে কেমনে আগাইবো? আল্লাহর সামনে যখন দাঁড়া হইব, আমাদের কাঁধে দুজন ফেরেশতা আছে, আমরা সকলেই জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন নামক ফেরেশতা আমার দুই কাঁধের সম্পূর্ণ ভিডিও করতেছে, হাসরের ময়দানে এটা তুলে ধরবে। পালানোর জায়গা আছে? পালাইবার জায়গা নাই। জবান দিয়ে কি বলতেছি, হাত দিয়ে কি করতেছি, পা দিয়ে কোথায় যাইতেছি, কিভাবে আমরা সুদের দিকে তাকা লাগাইছি, কিভাবে ঘুষের কাজ করতেছি, কিভাবে অন্যায় করতেছি, কিভাবে অবিচার করতেছি, কিভাবে নামাজ ছেড়ে দিচ্ছি, কিভাবে ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম, কানে আজান যাওয়ার পরেও কিভাবে আমি লেপের মধ্যে কুত্তা মুড়িতে ঘুমাই রইছি, সব ভিডিও হচ্ছে কি হচ্ছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জবান দিয়ে যে একটা কথা বলতিছ, সত্য কিনা মিথ্যা, এই কথার হিসাব হাসরের ময়দানে মানুষের আল্লাহর দরবারে দিতে হবে। অনেক সময় দেখা যায় কৌতূহল বশত আমরা মিথ্যা কথা বলি কি বলি না? অনেক সময় দেখা যায় বন্ধুকে খুশি করার জন্য মিথ্যা কথা বলি, বিবিকে খুশি রাখার জন্য অনেক সময় মিথ্যা কথা বলি। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তিকে মিথ্যা কথা দিয়ে কোনো খুশি করার প্রয়োজন নাই। তুমি জবান দিয়ে সত্য কথা বলবে, চাই তোমার মানুষ আপন হোক চাই পর হোক, কোনো মানুষের সামনে কখনো মিথ্যা কথা দিয়ে কখনো তোমরা তাদের মনটা জয় করবে না। মিথ্যা কথা বলে যখন আমি মানুষকে জয় করব, মন জয় করব, এক সময় এটা প্রকাশ হবেই। তখন বলবে কি, ও বেটা বাটপার ছিল। তখন আমার মন থেকে ওই ব্যক্তির ঘৃণা আস্তে আস্তে তৈরি হয়ে যাবে।
এজন্য মুসলমান, আজ জুমার নামাজে আমি এসেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যত শুক্রবার আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিস শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সোমবার এবং শুক্রবার আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত জাহান্নামীদেরকে মাফ করে জান্নাতের মেহমান বানায়। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা রে আমার, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আবার এক সময় আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাব, আমার সন্তান নামাজ আদায় করবে, আমার সন্তান রোজা রাখবে, আমার সন্তান হজ করবে, আমার সন্তান যাকাত দেবে, আমার সন্তান ইসলামের কথা বলবে, কখনো বাতিল শক্তিদের কাছে কখনো মাথা নত করবে না, সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, হককে হক বলবে, বাতিলকে বাতিল বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যেখানে মিথ্যায় মিথ্যায় ভরে যাবে, এক সময় ওখানে এসেই হকটাকে এসেই সেইখানে সম্পূর্ণরূপে আলো জ্বালাইয়া দিবে। মানে বাতিল কখনো বাংলার জমিনে নয়, দুনিয়ার জমিনে কখনো প্রশ্রয় পাবে না। যত বড়ই মানুষ হোক না কেন, ইসরায়েল এত বড় লাফাচ্ছে, এক সময় ইসরায়েলের কোনো ঠিকানা থাকবে না, সেখানেও কালেমার পতাকা পথ পথ করে উঠতে থাকবে। এই জন্য মুসলমান, আমার জন্য আমার সন্তান কখন দোয়া করবে? যখন আমি সন্তানকে আমি এলমেদিন শিক্ষা দেব। ইংলিশ মিডিয়ামে পড়াই আজ বড় হচ্ছি, লক্ষ টাকা কামাই করবে। আমার সন্তান চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হয়েছে, তাতে কি হয়েছে? আপনার সন্তানের মধ্যে যদি কোরআনের জ্ঞান না থাকে, আপনার সন্তানের মতো মূর্খ এই বাংলার জমিনে নয়। কারণ কি বলে, সে দুনিয়ার জমিনে সব চিনছে, সে আল্লাহকে চিনতে পারে নাই। আর সাধারণ একজন মানুষ যে আল্লাহকে চিনেছে, তবে দুনিয়ার ক্ষমতা নাই, তার থেকে এই দুনিয়ার জমিনে, বাংলার জমিনে তার থেকে সম্মানী মানুষ এই দুনিয়ার জমিনে নাই। কারণ কি বলে, দুনিয়াতে যে রাজনীতি আমি দেখাই, যে কাজগুলি করি আল্লাহর বিধান না মেনে, এই কাজ এই দুনিয়াতেই সম্পূর্ণ, আখেরাতে কি কাজ যাবে? এক বিন্দু পরিমাণ যাবে না। অথচ আমি নামাজ পড়ি, আমি সৎ কাজের আদেশ দেই, অসৎ কাজের নিষেধ করি, মানুষের কাছে আমার পরিচিতি নাই, আমার সম্পর্ক আল্লাহর সাথে আছে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে যখন আমি আপনি চলছি, মানুষের কাছে দাম থাক বা না থাক, আমার দাম কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। আর আল্লাহর কাছে থাকলে আমার আর কিছু লাগে না। লাগে নাকি? আর কিছু লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মনু, দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগে আমি আল্লাহকে চিনে আসো, মুসলমান হয়ে আমি আল্লাহর কাছে এসো।
হিন্দুদের তাবেদারি করো না, বেঈমানদের তাবেদারি করো না। আমি আল্লাহর পথে থেকে নামাজ ঠিক মতো আদায় করে এসো। জুমার দিন যেভাবে তোমাদের মসজিদটা ভরে যায়, রহমাতুল্লিল আলামিনের কথা এটা। মানুষ যখন ভয় পাবে, দেখা যাবে শ্রেষ্ঠ দিন জুমার দিন যেভাবে নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ এভাবেই মানুষ যখন হবে, তখন মনে করবে যে বাংলার জমিন নয়, পৃথিবীতে ইসলাম প্রচার প্রসার হওয়ার সময় এখনই চলে এসেছে।